ভিউয়ার্স সকল, ও দেখরায়নি আমার ক্যামেরার সামনে দিয়ে একজন মেস্তর ভাই কিলা অবস্থায় কাম কতরা দেখরায়নি,
হ্যাঁ বলছি ভাই। এ
কত রিক্সর মাঝে ঝুঁকি নিয়া। ও মেস্তর ভাই, ইনো কিতা করো?
ভাই চিড়িয়ার ভাই আর মিস্ত্রি করতে
বাল চিড়া কাম করতা নিতা।
দিয়া
ও ইনো বক্স লকটিয়া যে দশতলার উপরে ইনো কিতা করো রে ভাই?
এর বাদে তারে বিড়িতে কইবা তারা ফোন করা খাইতে না আর ওটা না আমরা কিলা রুটি করিয়া যাই আমরা বুঝো।
লকটিয়া কাম করিয়া নিয়া বাড়িত বেটিন তোরে খাবার আয়, বউরে খাবার আয়, এর বাদেও শান্তি নাই।
উপর শান্তি আছে আলার বেডিন দিয়ে শান্তি দেন না।
ওলা দুঃখ নি তোমার মনের ভিতরে
এর লাগে আইয়া বক্স উড়িছি কইছি মরলে মরি
হাসাও নি?
হয়
তে আল্লাহর আল্লাহ ভাই, দেখি শুনিয়া কাম করো পড়বাই।
না দেখা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে উপরে।
ওটাও আমার বন্ধু হলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চাইরো খানা কত দি রাখছো?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দি চাইরো খানা নি? খানা চাইরোকে বুন্দিতে পারবাই নি আজকুর দিনে?
ওই আশা করি আর ওরা বারোটার আগে ফোন দিলে।
কিয়র খানা রে ভাই, ওয়ালর খানা নি না আরো কিচ্ছুর খানা?
কাপির গানা।
খাপির খানা নি? আচ্ছা তে বালা করে সিমেন্ট দি বুন্দিবাই নি?
ওই টাইট করি আছে।
আচ্ছা তে বুন্দ শখ খুব ফাটাফাটি করে বান্ধ বুন্দ বালা করিয়া খানা মার না মারলে লিক করবো বাদে। ভিউয়ার সকল, আমার ক্যামেরার পিছনে দেখায়নি একজন মেস্তরি কাম কতরা দেখায়নি রশি দিয়া লকটিয়া।
আমি পানি দিয়ে
ওই ওই ঠিক আছে রে, ঠিক আছে। ওই দেখেনি।
ও নিচে যেতে পারে না।
ও জামাল ভাই, কোন দিন আইলে আরে ভাই বাড়িতে গিয়া?
ও ভাই, বাড়ি থেকে আই গেছি রে ও ভাই, কাগজ দিন হইয়া আর বাড়িতে আইতাম গাড়ি আর না।